Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা বেশ ভালো আছি। আর দেখো এই যে এখানে ফ্লাক্স, মাম্মামের দুধের কোটো সব উল্টানো কেন বলো তো? কারণ মনে হয় তো জানি না এখনও সঠিক, কিন্তু দুদিন ধরে মনে হলো এগুলোর আর এখন দরকার নেই, তো এগুলো এখন হচ্ছে তুলে রেখে দেবো, আবার যদি দরকার পড়ে তখন আবার বার করা যাবে। কারণ মাম্মাম এখন গরুর দুধটা খাচ্ছে, তো ওর জন্য এখন এইগুলোর দরকার নেই কোনো। তাই এগুলো কালকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে উল্টে রেখেছি, এগুলো তুলে রাখবো। আর এদিকে যে এগুলোও সব কমে গেছে। আর মাম্মামের এই নিচে এখন এই সিরিঞ্জটা নিয়ে যাব, কারণ ওকে এখন দুধ নিয়ে চলে এসেছে, দুধ জাল দেবো, দিয়ে ওকে খাওয়াবো। এমনিতে তো খায় নাই, সিরিঞ্জ দিয়ে ওকে এখন খাওয়ানো হয়। আর এদিকে যে গোলু বসে আছে, বিছানা পাটি তোলা কমপ্লিট। এদিকে এই যে বিছানা তুলে রেখেছি, ক্যাকটাস ওখানে দাঁড়িয়ে আছে। আর এদিকে সব কিছু হয়ে গেছে মোটামুটি। আর প্রভুরা যেহেতু এখনও আছে, তো ওনাদের সব জামা কাপড় ভর্তি মেলা। আমার এখন খুব একটা বেশি জামা কাপড়ও নেই, কাচারও কোনো তাড়াহুড়োও নেই। আর এদিকে দেখো এই যে টেবিলের ওপরে মাম্মামের খেলনা, আর এই সাইডটা দেখো পুরো পরিষ্কার করে ফেলেছি, কারণ কালকে আছে আমাদের লক্ষ্মী পুজো। ওই যে লক্ষ্মীর হাঁড়ি, এগুলো সব পরিষ্কার করতে, লক্ষ্মীর হাঁড়িটা আর ওই লক্ষ্মীর সিংহাসনটা হচ্ছে স্নান করে পরিষ্কার করব। আর এদিকে তো এগুলো সব পরিষ্কার করে ফেলেছি। আর এদিকে দেখো সব রেখে দিয়েছি, যে এই বালতির কটা কাচবো, আর এই ফুলদানি দুটো ধোবো, ওই বস্তাটার মধ্যে আছে ঠাকুরের বাসন, সেগুলো সব মাজবো, মেজে পরিষ্কার করে রাখবো। কালকে তো সকাল থেকে কোনো মানে কাজের হুটোপাটার জন্য সেইভাবে কিছু হবে না করা, তো মাম্মাম যেহেতু আছে, চলো তাহলে কাজ করতে থাকি। আর একটুকু ঝাড় দিয়ে রেখেছি, এবার ঝাড় দিতে দিতে নিচে নেমে যাই। এখন আগে মাম্মামের দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। কালকে যে ভুল করেছি আজকে আর সেই ভুল করবো না। এখন জাল দেওয়া হয়ে গেলে মিসকেটে ঢুকিয়ে রেখে দেবো। আর এদিকে যে এই যে হাঁড়ির মধ্যে ডালটা ধুয়ে নিয়েছি, মুগের ডাল আর মুসুরির ডাল একসাথে করবো, কারণ এরমভাবে খেতে একদিন করেছিলাম, সেদিন আবার হঠাৎ ডাল ছিল না বলে মিলিয়ে মিশিয়ে করেছিলাম। দেখলাম সেই ডালটা খুব টেস্ট হয়েছে আর ওর বাবারও খুব ভালো লেগেছে। আমাকে বললো যে দুটো ডাল মিশিয়ে ডাল করো আজকে, তো ওইভাবে আজকে ডাল করবো। দুধটা আগে জাল দিয়ে নিয়ে মাম্মামের জন্য একটু আগে ঠান্ডা করতে দিই, তারপরে ডালটা এদিকে বসিয়ে দেবো, ওদিকে ভাতটা বসাবো। আজকে কাজের গাদা, আর আজকেই আমি উঠেছি ঠিক দেরি করে, অনেক দেরি করে। এখন ছোটো মা বললো যে মাম্মামকে খাইয়ে দিতে, খাইয়ে দিলে একটু ঘুরতে নিয়ে যাবে, সেই ফাঁকে আমি যতটা তাড়াতাড়ি হয় কাজ করে নেব। তাকে মা দুধটা জাল হয়ে নিক, তারপরে মাম্মামকে নিয়ে আসি। মাম্মাম নিচে বসে বসে কেক খাচ্ছে, ছোটো মা ওকে একটা কেক কিনে দিয়েছে, সে কেকটা বসে বসে খাচ্ছে নিচে, আর ছোটো মার সাথে গল্পও করছে নিচে। তাই ভাবলাম আমি এদিকে যেটুকুনি পারি করে নিই, তারপরে আসলে তো হয়েই গেল আমার কাজের সব। এদিকে দুধ জালটা হয়ে গেছে, আর একটুখানি ফুটলে নামিয়ে দেবো। করতে মাম্মাম আসতে আওয়াজ তো পাচ্ছি। কি খাচ্ছ? কেক খাচ্ছ? কে দিয়েছে? কে দিয়েছে? নিচে ছিল? নিচে কে এনেছে?
দাদু এখানে হাওয়ায় বসো, খাও কেকটা খেয়ে নাও। বাটিতে দেবো? দেবো?
পড়েছে পড়েছে।
হ্যাঁ, ওটা পড়ে গেছে। তুমি তো আরো ফেলে ফেলে ভেঙে দিলা বাবা, আরো তো ভেঙে দিলা ফেলে ফেলে।
হ্যাঁ, সব গাড়ি সব সব
নাও খাও।
সব জানি।
সব জানো? কি জানো?
আর
খাও, ওটা খেয়ে নাও, খেয়ে তারপরে দুধ খাবা। হ্যাঁ শোনা মা তো, বলো বলো।
আমার।
এদিকে আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এদিকটা গোছানো, ঘর গোছানো, এদিকে জলের বোতল তো ভরা হয়নি, জলের বোতলগুলো গুছিয়ে রেখেছি। মাম্মামের দুধটাকে নামিয়ে নিই, তারপরে করবো। এই যে এই জুতোগুলো কালকে ধুয়ে এখানেই রেখে দিয়েছি, ওখানেই আছে। দেখো সব কেটে নিয়েছে। এদিকে আলু ভাজা, পটল ভাজা, আর হচ্ছে কুমড়ো ভাজা, এদিকে হবে টক। আর এই যে মাম্মামকে খাইছি, দেখো দেখো সিরিঞ্জ দেখেছো, সিরিঞ্জ দিয়ে পুশ করে করে খাওয়াতে হয়। এগুলো সব এসে ধোবো। মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে, ভিজিয়ে রেখে যায়। এখন আমি চলে যাব ওপরে, ওপরে কাজ কটা করে মাম্মাম গেছে দাদুর সাথে, ঠাম্মির সাথে আর কি, দাদুর কাছে। তো এদিকে ডালটা হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, ভাত হতে হতে ডাল হতে হতে আবার ওপরে কাজ কটা হয়ে যাবে। মাম্মাম যেহেতু চলে গেছে, গ্যাসটা কমিয়ে দিয়ে চলে যাব। গ্যাসটা কমিয়ে দিয়েছি, এবার ডাল ভাত দুজনায় দুজনার মতো হতে থাক। এবার আমি চলে যাই ওপরে, ওপরে আগে কাজ কটা সেরে আসি। ও, এক বালতি কাঁচা হয়ে গেছে। এদিকে ফুলদানি দুটো ধুয়ে দিয়েছি এখানে। এই যে ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে, এদিকে ছাদটা পরিষ্কার করে রেখে দিলাম। এখন আমার এদিকে প্রায় কাজ মিটে গেছে। এখন এ কটা আগে মেলে দিই, ছাদে করতে জায়গা একটুকু জায়গা নেই মেলার, তার মধ্যেই জায়গা করে করে মেলতে হবে। আর হাঁপিয়ে গেছি একদম। চলো আগে মেলে নিই, না টিনের ভেতরেই মেলে দিই, পরে ওগুলো শুকোলে আবার ওগুলো পাল্টে এগুলো মেলে দেবো। হয়ে গেল জামা কাপড় সব মানে ভেতরেই মেলে দিয়েছি। আর প্রভুরা বললো যে চলে যাবে এখন, তো এখন চলে যাবে, আবার পরে আসবে। এখন নিচে চলে এসেছি, এসে দেখি আগে আমার রান্নার কি অবস্থা। ওপরের মোটামুটি কাজ তো হয়ে গেছে, আগে পাখা চালাই, ভীষণ গরম লাগছে। দাঁড়াও, নিচে এসে এদিকে আমার এখন পটল ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে চাটনিটাও হয়ে গেছে, একটুখানি ফুটলেই নামিয়ে দেবো। আর ওদিকে ডালটা সেদ্ধ হয়েছে, এখনও ডালটা ফোড়ন দিইনি, মানে সোমবারা দিইনি। আর ভাত তো ফ্যান গেলে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে এখন রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে নিই, মাম্মাম এখনও আসেনি। মাম্মাম আসলে মাম্মামকে ভাত খাওয়াবো। আর ওদিকে ওপরের কাজ যেহেতু হয়ে গেছে, আমার অতটাও আর টেনশন হচ্ছে না। রান্নাটা হয়ে গেলে এইটুকুনি তো ব্যাস, এটুকু হয়ে গেলে হয়ে যায়। সমস্যায় পড়েছি হচ্ছে এই দুধ নিয়ে, মানে এক জায়গা থেকে দুধ নেয়, ওর বাবা নিয়ে আসে সকালে, সেটা একটু দূরে, রোজ আনতে যেতে হবে। এই আনতে যাওয়াটাই বড্ড সমস্যা।
তো আনতে যেতে হবে সেখান থেকে। আর আর একটা আমাদের এই পাড়াতেই বলা হয়েছিল যাকে, মানে পাড়াতে বলতে সেটাও একটু দূরেই আছে। তো হচ্ছে সে বলছিল যে তার অনেক রোজা নেই, সে দিতে পারবে না, দিতে পারবে পারবে না। কিন্তু এখন আবার আসলো, এসে বলছে তোমরা কি দুধ নেবা? তা আমরা তো দুধ নিতেই চাইছি। তো যেহেতু মাম্মাম আছে, তো আমাকে এখন এই আরম্ভ হলে দুধ নেওয়া এখন আমার সারা জীবনই চলবে। আর তারপরে সে বলে গেল যে এখন জানি না, সে বললো যে তাহলে আমি বললাম যে আমার নটার মধ্যে চাই দুধ। ও বললো হ্যাঁ নটা সাড়ে নটার মধ্যে পেয়ে যাবা। কিন্তু এখন ওর বাবাকে জিজ্ঞেস করি কি করবে না করবে। আমি তো বললাম যে কালকে থেকে যদি দুধ দেয় দিয়ে দিই, কারণ ওই দুধ আনতে যাওয়া সকালবেলায় প্রচণ্ড ঝামেলা, সেই সাতটার সময় আনতে যেতে হয়, ভীষণ মানে বিরক্তকর ব্যাপার। আর এটা তো একদিনের ব্যাপার না যে হচ্ছে যে আজকে নিয়ে আসলাম ঠিক আছে কালকে আর যেতে হবে না, এটা এখন চললোই। মাম্মা আছে যেহেতু এখন চললোই, রোজ দুধ আনা দুধ আনা। তো বললাম যদি কালকে থেকে এই নটার দিকে দিয়ে দিতে পারে তো বললাম দিয়ে দিতে। এখন জানি না কি করবে, বললো যে আমি বিকালে এসে বলে যাব। এখন যদি দিয়ে দেয় তো বাঁচা গেল, আর না হলে তো সে ঠেঙাতে ঠেঙাতে এখন দুধ আনতেই যেতে হবে, কিচ্ছু করার নেই। মাম্মামা এখনও আসেনি, ওপরে একটা জলের ঢপ নেই, বোতলগুলো পুরো ফাঁকাই দেখো, সব সাজিয়ে রেখেছিল রেখেছিলাম, জলের ঢপ ওপরে থাকলে তো ভরা হয়ে যেত। তো দেখা যাক এখন ওর বাবা আসুক, তারপরে জলের ঢপও ভরে দিই, মানে তুলে দিই ওপরে, আমি জলগুলো সব ভরবো। মাম্মামও আসেনি, মাম্মামকে খাওয়াবো, খাইয়ে স্নান করিয়ে তারপরে আমি স্নান করে পুজো দিয়ে তারপরে একটু রেস্ট, ব্যাস। মা তুমি কোথায় গেছিলা বেড়াতে? কোথায়? আমার চুলগুলোর অবস্থা কি দেখো, বাবা ফোন করেছে। মা কি হয়েছে? হ্যাঁ কি কি বলে? ওগুলো আমি ধুইছি, ধুয়েছি সব, ওগুলো ধুয়েছি আমি। হ্যাঁ ও কালকে পুজো হবে না? কালকে পুজো হবে না? কালকে বাবাকে বলেছি আমার মাথাটা একটু চুলকে দাও তো, দেখ জট পাকিয়ে দিয়েছে আমার চুলগুলো, জট পেকিয়ে দিয়েছে। ও বেশি জল খেও না, ভাত খাওয়াবো, ভাত খাই দেবো।
খাবো এটা।
কি খাবার? দুধ নেই তো বাবানু, তুমি দেখো আছে কি নেই। আছে আছে, এটা ফেল দিয়ে আসো, এই চুলটা, চুলটা ফেল দিয়ে আসো, ওই ছাদ দিয়ে ফেল দিয়ে আসো, যাও। হুম হুম চুল কিনেছি, চুল কিনেছি না, চুল উঠে গেছে মাথা থেকে। ওই একদম বাইরে ফেলে দিয়ে আসবা ছাদে। ফেলেছো?
দাঁড়াও, আরো চুল হবে। এবার এই দিকটা আঁচড়াই। ওখানে বাবার ওষুধ আছে কিন্তু, কোলে আসবো? তুমি নেবা না তুমি আসবা? হ্যাঁ, মার ফুটু জামা আর একটা জামা কিনে দেবা? হ্যাঁ, নতুন জামাটা কিনে দেবা? হুম, কোলে আসবো? কার কোলে? এই দেখো আবার এই চুলগুলো ফেলে দিয়ে আসো, এই চুল কটা ফেলে দিয়ে আসো। দেখো, ধরো, দাঁড়াও দাঁড়াও, আর একটু দেবো। যা ফেল দিয়ে আসো চুলগুলো, ফেল দিয়েছো? চলে আসো আমার সোনা মা। আরো দেবো? চুল ছিঁড়ে ছিঁড়ে দেবো এবার? হুম, বাবা বাবা করে চলে গেল। ওই তুমি দুটো ভাত তুলে নাও, আমি ঠাকুর দেবো এখন। না, আমি ওই লক্ষ্মীর হাঁড়ি মাড়ি পরিষ্কার করবো। মামাম এখন খেলা করে বাড়ি ফিরলো। দেখো, আর পাগুলোর অবস্থা শুধু একবার দেখো। আমি তো দেখে অবাক, আমি বললাম তুই যে সারাদিন জুতো জুতো করিস, তা খেলতে গিয়ে জুতো দুটো কোথায় গেছিলো? তো ও বলছে হারিয়ে হারিয়ে মানে হারিয়ে গেছিলো জুতো দুটো, এইগুলোই বুঝিয়ে দিল আমাকে। দিয়ে এখন পা দুটো আমি ভালো করে পরিষ্কার করতে লাগলাম, নাহলে তো ওই নোংরায় পা ফাটবে। আমার এমনিতেই পা ফাটা রোগ, আমার মেয়েরও যদি হয় তাহলে আমি তো পাগল হয়ে যাব একদম। তো এখন আমি বসেছি ওর পাগুলো ভালো করে পরিষ্কার করে দিতে। ওই যে ওর ওরই একটা প্যান্ট ছিল ওখানে ভেজা, ওটাকে একটু ভিজিয়ে নিয়ে আসলাম। ভিজিয়ে এনে ভালো করে ওর পাগুলো পরিষ্কার করে দিচ্ছি। আমি যে ওর পা পরিষ্কার করছি, ওর সাথে এসব করছি, ওর কোনো হুঁশই নেই। ও সমানই বসে বসে ট্যাব দেখে যাচ্ছে। যেহেতু আজ সকাল থেকে ট্যাবটা দেখতে পারিনি, এখন একটু তো ট্যাব দেখবেই, না হলে ওর আর চলে কি করে। তারপরে এক্ষুনি নিচ থেকে আবার দাদু ডাক দেবে, দিয়ে নিচে চলে যাবে। দাদুরা দোকান থেকে সব চলে আসবে, তো তখন আবার নিচে চলে যাবে। আর এই দেখো এখন আমার ওর পাটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপরে দেখি কি আর করা যায়। এই যে এখন পাটা পুরো একদম পরিষ্কার করে দিচ্ছি, আর পায়ের মধ্যে চুলকিয়ে চুলকিয়ে কি একটা করেছে ওখানে। আর এখন একদম পা পরিষ্কার। এবার আমি যাব ওকে নিয়ে নিচে। কোথায় যাচ্ছ? শপিংয়ে যাচ্ছ? গাড়িতে উঠবা? কি শপিং করবা? কি শপিং করবা? ব্রাশ শপিং করতে যাচ্ছ?
হ্যাঁ কি পাচ্ছ না? খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে আসলাম নিচে। আর মাম্মা মেরে দেখো এত কটা প্যান ছিল নিচে, তো নিচ থেকে নিয়ে আসলাম। এখন যাব ঠাকুরের বাসনগুলো তুলবো। মেঘ করেছে খুব, একদম মেঘ করে আসছে। আজকে যদিও সকাল থেকে একদম রোদ্দুর নেই, এখন দেখছি ভালোই মেঘ শেক করেছে। এই যে এগুলো সব তুলবো। আর আগে জানো তো এই ফুলগুলো ছিল আমার ঘরে, দাঁড়াও এর ভেতরে জল থাকে, আগে এগুলোকে রেখে নিই এখানে, দেখবা জল, এই দেখো, ঠিক আছে। আগে এই ফুলদানিগুলো ছিল আমার ঘরে, মানে যখন থেকে মাম্মাম হামাগুড়ি দেওয়া শিখলো তখন থেকে সব বের করে দিয়েছিলাম, যেদের আর ঘরে রাখবো না। যে এ ছিল এইখানটায়, এই ফুলদানিটা ছিল এখানে। মাম্মাম যে এই হামাগুড়ি দেওয়া শিখেছে তখন থেকে সব এক এক করে শুধু ফেলে দেওয়া ধরেছে, সব টেনে টেনে শুধু ফেলে দিত। এই ঝাড় একটা টেবিলে রেখে নিলাম। এবার এর জলটা ফেলি, দাঁড়াও, ঠিক আছে। এই যে এই টাবটার ভেতরে থাকে জলটা। আর ওই দেখো টাকা, তুই কি করছিস? আসবি না, আমি যাচ্ছি নিচে, ওপরে আসতে হবে না। ওই যে বাবাকে গ্লাস দাও। মাম্মা এখন ওর বাবার সাথে গাড়ি পরিষ্কার করছে, ওই যে ওর বাবা এখন গাড়ি পরিষ্কার করবে, ও এখন গাড়ি পরিষ্কার করবে। ও কাকা তুমি সৌগা, বিকালে আবার মাঠে যাবা তো? যাও। আর এদিকে এখন আমি এই যে এইসব কাজকর্ম করে বেড়াচ্ছি। এটাকে ঘরে থুয়ে আসি। এটাকে ভেবেছিলাম বাইরে রাখবো এখানে, কিন্তু যা মানে মেঘ যা করেছে ভালোই ঝড় বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো এই যে এই মহারাজ আমার এখানে থাকে, এখানটায়। মানে আগে আমি হচ্ছে আমার ঘরটাকে কেমন করে রাখতাম বলো তো, পুরো জঙ্গল জঙ্গল টাইপ। আমার হচ্ছে ছোট ননদ মানে রিয়া এসে বলতো যে জঙ্গল করে রেখেছিস কেন, ঘরটাকে গাছপালা দিয়েছে। ইনি থাকেন এখানে আর ইনি থাকতেন এখানে। এনাদের স্থান পরিবর্তন হয়ে গেছিলো, আবার যে যার জায়গায় ঘুরে এসেছে। এখন চলো দাঁড়াও, আগে ঠাকুরের বাসন কটা তুলে নিই।
কমপ্লিট হয়ে গেছে। এদিকে এদের বালতি আর গামলাটাকে ঠিক করে রাখলাম, নাহলে তো ঝড়ের একটা দাপটা হাওয়া দিলেই চলে যাবে। ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি তো করছে, হবে নাকি আদৌ তা জানি না। এদিকে তালাটা মেরে দেবো। এটাকে আজকে সকালে পরিষ্কার করেছি, যত সব ওর বাবার দোকানের লাইট ফাইট হ্যাটারা ব্যাটারা ছিল সব ট্যাঙ্কের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে ঠাকুরের বাসন ধুয়ে রেখে দিয়েছি। এই জায়গাটা পরিষ্কার করেছি। ওই হচ্ছে আমার লক্ষ্মীর হাঁড়ি, ওই দেয়ালে আঁকাগুলো দেখছো তো, ওগুলোই হচ্ছে নিয়মের আঁকা আর কি। এখানে এখন আবার সন্ধ্যাবেলা এগুলো মুছে আবার নতুন করে আঁকতে হবে। আলপনা টালপনা সব দিয়ে রাখবো। আর দেখো এর মধ্যে দুটো মা লক্ষ্মীর ছাপ, ওই পা মানে পায়ের ছাপ আর কি, ওই পা দুটো হচ্ছে আমার। আমিও তো এবারই লক্ষ্মী ঠাকুরই। এখন আর আমাকে কেউ এবারই লক্ষ্মী ঠাকুর বলে না, আগে তো সবাই বলতো, এখন আমার মাম্মামকে বলে। আমার ছোটো মা তো বেশি বলে। তো বলবে চৈত মাসে আমার লক্ষ্মী ঠাকুর এসছে, যেহেতু আমার চৈত মাসে লক্ষ্মী পুজোটা হয়। দেখো আমার মাম্মাম কি করেছে দেখবা, দেখো হজমলাগুলো খাবে আর এখানে ওখানে ফেলে ফেলে রেখে দেবে, আর এগুলোই গলে গলে সে বিচ্ছিরি হয়ে যায়, বিচ্ছিরি অবস্থা হয়ে যায়। আর টেবিলটার পর একদম ফাঁকা হয়ে গেছে আমার। আর এদিকে চলো দাঁড়াও দেখাচ্ছি মাম্মাম কোথায় গেল, চলো দেখি আমি, তারপরে এসে বিছানাটা করব। আর দেখো মেঘ শেখ তো জবরদস্ত করেছে। ঘরে আজকে জামা কাপড় মেলেছিলাম, প্রভুরা জামা কাপড় মেলেছে বলে, আর বাইরে মেলেও নি। আর ওদিকে মন্দির পরিষ্কার হচ্ছে নিচে, তো মন্দিরের সব জামা কাপড় মেলা আছে ওপরে। এদিকে দেখো আমার কাছে ফুল ফুটেছে, আমি ফুলটা তুলতেই ভুলে গেছি। আর ওই যে এখন এরা সব গাড়ি ধরবে। মাম্মাম কই? যা মাম্মামকে তো খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ কই ও? কই? কেন কি করবে? চলে আসতে বলো, আমি সিঁড়িতে দাঁড়াচ্ছি।